কোনো কোনো জিনিস থেকে নজর ঘোরাবার জন্য পরিকল্পিতভাবে রাজ্যপাল এই ধরনের বিভ্রান্তিকর কথাবার্তা বলছেন। পশ্চিমবঙ্গের অর্থনীতি একদম ঠিক আছে, পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে বঞ্চনা করছেন ওই ভদ্রমহিলা নরেন্দ্র মোদীর নির্দেশে, যাকে উনি ফুল দিতে গেছেন। ওনার ওখানে গিয়ে বলা উচিত বাংলার বকেয়াগুলো মিটিয়ে দিন, তার বদলে উনি উল্টো কথা বলতে গেছেন সম্পূর্ণ ব্যক্তি স্বার্থে নিজের ইস্যু কভার আপ করার জন্য। যার হাতে ফুল দিচ্ছেন তার হাজব্যান্ড, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর হাজব্যান্ড পর্যন্ত বলেছেন দেশের অর্থনীতি কতটা খারাপ জায়গায় আছে আর কি কি কেলেঙ্কারি চলছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যপাল বাংলার প্রতি তার দায়িত্ব পালন না করে কিছু কিছু বিতর্কিত বিষয় থেকে নজর ঘোরাবার জন্য, যে কেন্দ্রীয় সরকারের আমলে গোটা দেশের অর্থনীতি বিপর্যস্ত, সেখানে গেছেন নাটক করতে।